সমস্যায় রয়েছে সে যদি পিএলআর করায়, আম, এই যে অতীতে ফিরে যাওয়া, আহ, এটা কি একটু ভয়ানক হতে পারে?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
মানে সোল কি আবার ফিরে আসে?
হ্যাঁ, অতীতে অ্যা দেখো, সো তুমি তোমার বডিতেই থাকবে, তোমাকে একটা গাইডেড মেডিটেশনের মাধ্যমে ট্রান্সে নিয়ে যাওয়া হয়।
হুম। আচ্ছা। আচ্ছা, কারোর যদি রিলেশনশিপে এখন খুব প্রবলেম, ব্রেকআপ, তো সেটাও কি পাস্ট লাইফের সাথে কানেক্টেড?
হুম। ডেফিনেটলি। ধরো এরকমও হয়েছে যে হাজবেন্ডকে ডিভোর্স করেছে, আহ, তো পাস্ট লাইফে গিয়ে দেখা গেছে যে আহ, মানে ওয়াইফটা হাজবেন্ডকে ডিভোর্স করেছে।
আচ্ছা। হুম।
আরেকটি জন্মে উনি উম, ওই দ্বারকাতে জন্মেছিলেন এবং আহ, শ্রীকৃষ্ণের রাজবংশে কুলপুরোহিতের সন্তান ছিলেন।
আচ্ছা।
তো শ্রীকৃষ্ণ স্বয়ং ওনাকে ওই শালগ্রাম শিলাটি উপহার দেন এবং তারপর যখন ওই স- যায়, মানে ওই এরিয়াটা ধ্বংস হয়ে যায়, জলের তলায় চলে যায়, তখন সেভাবে তো ওটাও চলে যায়।
হ্যাঁ।
সামহাউ ওটা কোনোভাবে ওনার কাছে তারপরে মানে এই লাইফে ওটা আসে ফিরে।
আজকে এমআরটিভিতে যে বিষয়ে কথা হবে সেটা হচ্ছে পিএলআর। আপনারা ভাবছেন পিএলআর কি? এ বিষয়ে আমি এক্সপ্লেন করব না, তার আগে আপনাদের একটু জেনে নেওয়া দরকার যে আপনাদের শরীরের কোনো জায়গায় হয়তো ব্যথা হচ্ছে বা কোনো মানুষের সাথে কোনো সমস্যা রয়েছে, আপনারা এটা ভাবেন যে আমার সাথে এমনটা কেন হয়, এমন প্রশ্ন নিশ্চয়ই আসে। এ বিষয়ে আমি এক্সপ্লেন করব না। নমস্কার, আমি প্রীতি। আজকে আমাদের সাথে স্টুডিওতে রয়েছে রূপম দা। আহ রূপম দা, আমি চাইবো আমাদের দর্শকদের আহ, তুমি নিজের সম্পর্কে একটু বলো।
আহ, আমি psychic healer and paranormal investigator.
একদম, অসংখ্য ধন্যবাদ রূপম the আসার জন্য।
Thank you, thank you.
আহ পিএলআর কি?
P L R full form হচ্ছে past life regression, বা পূর্ব জন্মের কিছু স্মৃতি কেউ যদি দেখতে চায়, সেটা একটা টেকনিক হয়, সেটাই হচ্ছে past life regression.
হুম।
পূর্ব জন্মের এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং।
হুম।
মানে ধরো আহ, তোমার কোনো প্রবলেম হচ্ছে এই লাইফে, বা তুমি কোনো প্রবলেমের মধ্যে ফেসে যাচ্ছ বারবার, বা কোনো সমস্যায় বারবার জর্জরিত হয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু আমাদের পাস্ট লাইফের কানেকশন থাকে।
আচ্ছা। হুম।
ইভেন আমরা যাদের সাথেই বা মিট করছি ডেইলি লাইফে বা পার্সোনালি, প্রত্যেকের সাথেই কিন্তু আমাদের পাস্ট লাইফের কানেকশন থাকে। তো এই প্রবলেম কেন আসছে এটা দেখার জন্যই মেনলি সেশনগুলো হয়।
আচ্ছা, আহ পিএলআর কি যে কোনো সাধারণ মানুষ নিজের জন্য করাতে পারে?
যে কেউ, যে কেউ, যে কেউ।
আর যে সমস্যা রয়েছে সে যদি পিএলআর করায়, আম, এই যে অতীতে ফিরে যাওয়া, আহ, এটা কি একটু ভয়ানক হতে পারে?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
মানে সোল কি আবার ফিরে আসে?
হ্যাঁ, অতীতে আহ, দেখো, সো তুমি তোমার বডিতেই থাকবে, তোমাকে একটা গাইডেড মেডিটেশনের মাধ্যমে ট্রান্সে নিয়ে যাওয়া হয়।
হুম। আচ্ছা। হুম হুম।
অ্যাকচুয়ালি কি হয়, আহ, মানে ধরো কেউ চাইছে আমি পিএলআর করাবো, তাকে আমি সঙ্গে সঙ্গে সেশন দিতে পারবো না, কারণ আহ, আমাদের মাইন্ড ভীষণভাবে চঞ্চল, ডিস্টার্ব থাকে বিভিন্ন রকম প্রব- যার যারা প্রবলেমে থাকে আরো তো বেশি থাকে।
হুম। হুম হুম। একদম।
তো থ্রি টু ফোর উইকসের একটা মেডিটেশনের সেশন দেওয়া হয়, তারা সেটা বাড়িতে প্র্যাকটিস করবে।
আচ্ছা।
এই মেডিটেশনের মাধ্যমে কি হবে, তোমার মাইন্ড ফোকাস হবে past life session একটা ডিপ মেডিটেশন, ওটা দেড় ঘন্টার সেশন হয়।
হুম।
দেড় ঘন্টা কেন? কারণ ওর থেকে বেশি হলে ব্রেনে চাপ পড়তে পারে। তো ফিরে আসা ডেফিনেটলি, ওটা তো আমি গাইডেড মেডিটেশনের মাধ্যমে নিয়ে যাই, একটা কনভারসেশন চলে। এবং যদি ওইখানে গিয়ে মানে past life গিয়ে যে পেশেন্ট তার কোনো সমস্যা হয়, তাকে আবার সঙ্গে সঙ্গে ফিরিয়ে আনা হয়। তো এই মেডিটেশনের মাধ্যমে কি হবে, তুমি ফোকাস করতে পারবে, তোমার past life দেখতে পাবে, নয়তো তুমি কিছু দেখতেই পাবে না যদি মানে মেডিটেশন প্র্যাকটিস না করে করো।
আচ্ছা। আচ্ছা, পুরো সেশন চলার পর কি মানে যে ক্লায়েন্ট তার মনে থাকে?
হুম, কিছু পোর্শন মনে থাকে, কিছুটা ভুলে যায়, আবার অনেকের পুরোটাই মনে থাকে।
হুম।
এটা পুরোটা রেকর্ডিং হয়, রেকর্ডিংটা দিয়ে দেওয়া হয় যে কি বলেছে কি বলেনি।
আচ্ছা। হুম।
কারণ এর সাথে কিন্তু বিভিন্ন ট্রিটমেন্ট হয়। মানে ধরো past life তুমি কোনো সমস্যায় আছো, ধরো কেউ এরকম কোনো পেশেন্ট এসছে আমার কাছে যে মানি ক্রাঞ্চেস নিয়ে ভীষণ ভুগছে, তো হিলিং হয় তার, বিভিন্ন টেকনিক হয়, সে চাইছে past life করতে।
হুম। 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 হুম।
তো past life নিয়ে গিয়ে দেখা গেছে যে সে হয়তো কোনো না কোনো টাইমে বা কোনো না কোনো জন্মে কারোর টাকা পয়সা নিয়ে সমস্যা ক্রিয়েট করেছিল, তো সেই কার্সটা কিন্তু এই লাইফে ক্যারি ফরওয়ার্ড হচ্ছে।
আচ্ছা।
তো তাকে ওই লাইফে নিয়ে গিয়ে হিল করানো হয়, তার কাছে ক্ষমা চাওয়ানো হয়, তারপর এই লাইফে কিছু প্রসিডিওর থাকে, সেটা করতে হয়।
হুম।
মানে past life থেকে মানে মানে প্রেজেন্ট লাইফে ফিরে এসে কিছু প্রসিডিওর হিলিংয়ের চলে, তাতে তার ওই প্রবলেমটা মোটামুটি ঠিক হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা, মানে গীতায় আমরা যেমনটা দেখেছি সবটাই কর্মা।
কর্মা পুরোটাই, মানে তুমি যা করছো তার থ্রি ফোল্ড এফেক্ট তুমি পাবেই।
আচ্ছা। এরপরে কি হয়, মানে একজন পেশেন্ট বা ক্লায়েন্ট সে past life দেখেছে, তারপর?
হুম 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 সে দেখলো এবং তার যে প্রবলেমগুলো সে হয়তো তার হিলিং এর দরকার পড়লো না, সে শুধু এমনিই দেখতে চাইছে।
হ্যাঁ। হুম। হুম।
কিন্তু যা মানে অনেকে থাকে যার ভীষণই মেজর প্রবলেম, সেটা ঠিক হচ্ছে না, তখন past life যে হিলিংটা হয় হলো, তারপর এই লাইফে এসেও কিছু রেমেডিস দেওয়া হয় যে আপনি এইটা করুন বা আপনি এই চ্যান্টিংটা করুন বা এই জিনিসগুলো করুন।
আচ্ছা। হুম। হুম।
অ্যাকচুয়ালি কি হয় না, হিলিংয়ে বলে negative karma can be neutralise by utilising the law of forgiveness. তুমি যত ক্ষমা করবে লোককে, বা ধরো তুমি কারোর কাছে হার্ট হয়েছো বা তোমার দ্বারা কেউ হার্ট হয়েছে, তুমি যদি তাদেরকে ক্ষমা করতে থাকো এবং কট কাট করতে থাকো, তাহলে কি হয়, তোমার এই past life কর্মটা কিন্তু নিউট্রালাইজ হয়।
হুম। হুম। আচ্ছা।
এবং তার সঙ্গে দান, দান করতে হবে।
দান বলতে কিরকম দান? মানে
তোমার সামর্থ্য ওয়াইজ তুমি দান করো, সেটা এক টাকা দু টাকা হোক বা দশ টাকা হোক বা কোনো খাবার হোক বা জামা কাপড় হোক, তুমি দান করো।
হুম। আচ্ছা।
দান করলে কি হয়, তোমার past life কর্মাটা নিউট্রালাইজ হতে শুরু করে,
গুড কর্মা ক্রিয়েট করবে।
একদম গুড কর্মা জেনারেট হয়। তাতে কি হয়, past life যে এই নেগেটিভটা নেগেটিভিটিটা ওটা আস্তে আস্তে ডিসলভ হতে শুরু করে।
আচ্ছা। আচ্ছা, কারোর যদি রিলেশনশিপে এখন খুব প্রবলেম, ব্রেকআপ, তো সেটাও কি past life সাথে কানেক্টেড?
হুম, ডেফিনেটলি। ধরো এরকমও হয়েছে যে হাজবেন্ডকে ডিভোর্স করেছে, তো past life গিয়ে দেখা গেছে যে মানে ওয়াইফটা হাজবেন্ডকে ডিভোর্স করেছে, তো past life গিয়ে দেখা গেছে যে হাজবেন্ডও কখনো ওই ওয়াইফকে ডিচ করেছিল past life।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
তো that's why তাকে এই লাইফে ওটা রিটালিয়েট হয়ে গেল ব্যাপারটা।
ও আচ্ছা, এরকম কিছু স্টোরি যদি বলো তোমার।
একটা একজন এসেছিল এই ডিভোর্সের কেসে, তো আমার এক কালিগ, ক্লায়েন্টেরই আর কি কালিগ, তো তার মানে খুব ভালো সম্পর্ক ছিল, খুব ভালোভাবে বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ হয়েছে, কিন্তু থ্রি মান্থসের মধ্যে সমস্যা ক্রিয়েট হয় এবং তারপর সেটা ডিভোর্সের দিকে, মানে সে বাজে, মানে খুবই সে ভীষণ ডিপ্রেশনে লোকটি।
হ্যাঁ। হুম। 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 হুম।
তো তাকে আমি ইনিশিয়াল কিছু রেমেডিস দিই, হিলিং করি, তো সে past life করতে চাইছে।
হুম।
তো যখন past life আমি তার করলাম এবং প্রথমত তো তার একটু সমস্যাই হচ্ছিল, মানে এতটাই ডিপ্রেস যে ওই থ্রি টু ফোর উইকসে মেডিটেশনেও কাজ হচ্ছিল না।
হুম।
তো তাকে আমি বললাম আপনি ওয়ান মান্থ অ্যাটলিস্ট কি ওয়ান অ্যান্ড হাফ মান্থ মেডিটেশনটা করুন, আপনার মানে যার যতটা সমস্যা সেই অনুযায়ী এই মেডিটেশনটা প্র্যাকটিস করলে ফোকাসটা আস্তে আস্তে হয়।
আচ্ছা।
এবং তার সাথে কিছু জিনিস থাকে লাইক সল্ট ওয়াটারে স্নান করা, মানে ওটা পুরো ক্লেন্সিং করে দেবে অরা অ্যান্ড রাইট অরা চক্রকে ক্লিয়ার করতে শুরু করে।
অরা ক্লিয়ার করবে। হুম।
তো তাকে যখন আমি past life নিয়ে গেলাম, সে তার সেকেন্ড না থার্ড বার্থে দেখেছিল যে এই মেয়েটিকে, মানে এই মেয়েটির সাথেই তার একটা লাইফের রিলেশন ছিল এবং সামহাউ সামহাউ তাকে ডিচ করে কোনো না কোনো ওয়েতে, এবং তার জন্যই সেই কর্মাটা রিটালিয়েট হলো
হুম, হুম, হুম। আচ্ছা। ও মানে এই জন্মে ওই মেয়েটা এখন ওকে ডিচ করবে।
এই লাইফে এসে তাকে। একদম এটা আমাদের গীতাতেও আছে যে যা তুমি করছো তার থ্রি ফোল্ড এফেক্ট পাবে।
আচ্ছা। হ্যাঁ।
এবং ফার্স্ট পেজেই আছে যে একটা লোক একটি গরু কাটছে এবং গরুর মুখটা মানুষের, মানুষের মুখটা গরুর, মানে কি, মানে ওই সাইকেলটার মধ্যে চলতে থাকে।
হুম, হুম, হুম। ফেসটা মানুষের মতো। হ্যাঁ। আচ্ছা। আর যদি আমি আকাশিক রেকর্ড নিয়ে পড়ে মানে পড়েছি, তো আকাশিক রেকর্ডটা কি?
হুম হুম আকাশিক রেকর্ডটা নিয়ে আমি খুব একটা কাজ করি না, কিন্তু আকাশিক রেকর্ড হচ্ছে আমাদের ইউনিভার্সে ইথার বলে একটা লেয়ার থাকে, আমরা যা বলি সেখানে ওগুলো স্টোর হয় এবং কিছু টেকনিক আছে যার মাধ্যমে সেই জায়গায় গিয়ে ওইখান থেকে মানে কি বলবো এই প্রবলেমের সলিউশন বার করা যায়।
হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
যে প্রিস্ট হয় বা যে মিডিয়েটর হয় সে ট্রান্সে গিয়ে ওই ইথারে গিয়ে এবং ওই লেয়ারে গিয়ে বা ওই ডিমেনশনে গিয়ে ওই প্রশ্ন, ধরো কোনো ক্লায়েন্ট তাকে কোনো প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তরটা নিয়ে আসে।
হুম।
এটাকেই আকাশিক রেকর্ড বলে।
আচ্ছা। আহ, কোনো ক্লায়েন্ট যদি অস্বস্তি হয়, মানে past life দেখতে গিয়ে, আহ, তখন কি ওটা স্টপ করে দেওয়া হয়?
হুম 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 একদম একদম, কারণ তার সেখানে যেতে সমস্যা হচ্ছে, তার আরো মেডিটেশন দরকার, সে প্রপারলি রেডি নয়, তার সোল রেডি নয়, তার বডি রেডি নয়, তো তাকে সঙ্গে সঙ্গে ইমিডিয়েট ওখানেই স্টপ করে দেওয়া হয়।
আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, past life গিয়ে মিনিমাম কটা লাইফ দেখা যায়?
হুম ম্যাক এই দেড় থেকে দেড় ঘন্টারই সেশন হয় যেহেতু, এর মধ্যে তিন থেকে ম্যাক্সিমাম চারটে
হুম হুম তিন থেকে চারটে।
ম্যাক্সিমাম, কারণ এর থেকে বেশি হলে ব্রেনে চাপ পড়ে। সে হয়তো অন্য সেশন নিল, তাতেও হয়তো কিছুটা আরো এক্সট্রা দেখতে পেলো, কিন্তু অ্যাট এ টাইম দেড় ঘন্টা।
আচ্ছা আচ্ছা, এমন কি কখনো এক্সপিরিয়েন্স হয়েছে আহ যে লিঙ্গ পরিবর্তন হয়েছে, মানে এই জন্মে যে ছেলে সে পাস্ট লাইফে গিয়ে দেখেছে?
না, এখন এখনো সেটা হয়নি, সেরকম কিছু এক্সপিরিয়েন্স হয়নি।
আচ্ছা।
তবে হ্যাঁ হয়েছে, রাইট, মানে পাস্ট লাইফের ছেলে ছিল তো, একটা কেসে এসেছিল, তাতে সে মার্ডার হয়েছে, এক লাইফে সে ছেলে ছিল, মানে এই লাইফে সে মেয়ে, পাস্ট লাইফে সে মেয়ে ছেলে ছিল এবং একটি কাঠের ফ্যাক্টরিতে কাজ করতো এবং সে মার্ডার করে তাকে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয় এবং সে কালীঘাটে তখন জন্মেছিল।
আহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম
তো এইটা সে দেখেছে। আর একটা খুব ইন্টারেস্টিং স্টোরি আছে, যেটাতে আমার এক ক্লায়েন্ট ইনি এসেছিলেন, ওনার বাচ্চার সমস্যা, তো বাচ্চার ট্রিটমেন্ট করে কোনো কিছুই পাচ্ছেন না, তো তখন পাস্ট লাইফে তো করায়।
হুম হুম। আচ্ছা। হুম
তো যখন হাজব্যান্ডই পাস, মানে বাবা যখন past life করায়, তো বাবার কোনো কিছুই আসেনি, ছেলেটার সাথে ওরিয়েন্টেড।
হুম হুম।
মা যখন করে, মানে বাচ্চাটির জিনগত সমস্যা, তো মায়ের পাস্ট লাইফে কিছু সমস্যা ছিল এবং
আচ্ছা। হুম হুম
সে কিছু মার্ডার করেছিল, যার জন্য তার এই লাইফে তার বাচ্চা, আমি পুরো প্রপার বলবো না, মানে বলাটা বারণ, তো এই লাইফে তার বাচ্চার এফেক্ট এসেছে,
হুম। আচ্ছা। আচ্ছা, মানে মা বাবার কর্মফল সেটা বাচ্চাকে নিতে হচ্ছে।
কর্মা বাচ্চাটা তার। এরকম বহু জিনিস হয় যে যেটা কর্মফল আমাদের, কিন্তু নেক্সট জেনারেশন ভোগ করে। ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিকে এরকম হয়।
আচ্ছা।
ব্ল্যাক ম্যাজিকে কি হয়, যেটা কেউ অ্যাকচুয়ালি ব্ল্যাক ম্যাজিক হচ্ছে ল অফ নেচারের অপোজিটে গিয়ে কাজ করা।
হুম
মানে এখন তোমার যা সিচুয়েশন, তোমার খুব প্রসপারিটি, মানে প্রসপার হওয়ার কথা, কিন্তু আমি তোমাকে ব্ল্যাক ম্যাজিক করে ওইটাকে আটকে দিলাম, তো সেটা তো ল অফ নেচারের অপোজিটে গিয়ে করলাম, তো ওটা আমার ব্যাকফায়ার করবে, করবেই, মানে সেটা আজকে হোক বা দশ বছর পরে হোক।
হুম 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 হুম। হ্যাঁ। আচ্ছা। হুম
অনেকে বলে যে দাদা আমার তো ক্ষতি করছে, ওনার কেন কিছু হচ্ছে না?
হুম।
ওনার পাস্ট লাইফের কর্মের জন্য এখন অবধি উনি ভালো আছেন, পাস্ট লাইফে কিছু ভালো কর্ম ছিল যার জন্য এখন উনি টিকে আছেন, কিন্তু এটাও নিউট্রালাইজ হবে এবং ওইটাকেও ওনাকে রিটালিয়েট করতে হবে, এবং সেটা ফায়ার ব্যাক করে করেই, মানে আমার নিজের চোখে দেখা এরকম বহু কেস ফায়ার ব্যাক করেছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এমন কোনো ঘটনা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করো যেটা তোমাকে অবাক করে দিয়েছে, কোনো পাস্ট লাইফের কোনো ঘটনা।
পাস্ট লাইফের একটা তো এই জিনগত ঘটনাটা যেটা ওর মা মার্ডার করেছিল এবং সেটা এই লাইফে উনি বাচ্চার সাথে, এটা আমি ভীষণ স্টান্ড হয়েছিলাম।
হুম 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 হুম
এবং আরও টুকটাক ঘটনা আছে সেগুলোর থেকেও বেশি যেটা আমি মানে আগেও বলেছিলাম, আরেকটি ঘটনা যেটা এই যে মেয়েটির মার্ডার আমি বললাম, সে ছোটবেলায় কোনো এক পাহাড়ের নদী থেকে একটা শালগ্রাম শিলা পায়।
হুম। আচ্ছা।
তো সে সেটা ছোটবেলায় বাড়িতে এনে উনি খুব উনি খুব রিলিজিয়াস, উনি খুব সুন্দরভাবে পুজো করে এবং মেয়েদের কিন্তু শালগ্রাম শিলা টাচ করা অ্যালাউড নয়। উনি করে উনি পুজো করতেন, সামহাউ করতেন, কেন করতেন আমি জানি না, বাট ওনাকে খুব অ্যাট্রাক্ট করতো।
হুম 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 হুম।
তো উনি পুজো করতেন। তো বড় হওয়ার পরে যখন বুঝলেন ব্যাপারটা, তো উনি উনি প্রপার করতে পারছিলেন না, তো কোনো আশ্রমে ওটা দান করে দেয় কোনো এক পুরোহিতকে।
আচ্ছা।
তো যখন দান করে দেয় তারপর থেকে ওনার ড্রিমে আসতে থাকে ওই শালগ্রাম শিলাটি, এবং তার মানে তাকে বলে যে তুই যেখানে দিয়েছিস সেখান থেকে ফেরত নিয়ে আয়, তুই কর, অন্য কাউকে দিস না।
হুম হুম হুম।
তো উনি তারপরে কোনোভাবে কানেক্ট করতে পারেনি, সে নিয়ে অন্য জায়গায় চলে গেছে। তো যাই হোক, তারপর যখন উনি past life করালেন, উনি দেখলেন এক তো ওই মার্ডার হয়েছিলেন, তো আরেকটি জন্মে উনি ওই দ্বারকাতে জন্মেছিলেন এবং শ্রীকৃষ্ণের রাজবংশে কুলপুরোহিতের সন্তান ছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তো শ্রীকৃষ্ণ স্বয়ং ওনাকে ওই শালগ্রাম শিলাটি উপহার দেন এবং তারপর যখন ওই যায় মানে ওই এরিয়াটা ধ্বংস হয়ে যায়, জলের তলায় চলে যায়, তো সেভাবে তো ওটাও চলে যায়।
হুম, হ্যাঁ।
সামহাউ ওটা কোনোভাবে ওনার কাছে তারপরে মানে এই লাইফে ওটা আসে ফিরে। এটা খুব এবং অদ্ভুত, উনি past life চলাকালীন এমন এমন সংস্কৃত শ্লোক বলছিলেন যেটা উনি কোনোদিন জানেই না।
আচ্ছা। হুম।
উনি যখন ওখান থেকে ফিরে আসলেন, রেকর্ডিং শুনলেন, উনি অবাক, বলছে আমি এটা কি করে বলছি, আমি তো এরকম কিছু জানিই না, এরকম চ্যান্টিং আমি করিনি কোনোদিন।
আচ্ছা। হুম।
তো এটা একটা খুব ইন্টারেস্টিং একটা ছিল এই সেশনটা।
এরকম আরো কোনো ঘটনা যেটা তোমাকে অবাক করেছে?
অবাক করে দেওয়ার মতো এখন অব্দি সেরকম না, টুকটাক টুকটাক ঘটনা তো আসে।
হুম হুম
একটা বলেছিলাম আমি যে পায়ে ব্যথা এই লাইফে ছিল, এবং সেটা যখন past life করে দেখা গেল, সেটা দেখা গেল যে সে কোনো জন্মের এক কয়েদি ছিল জেলের, এবং তার পায়ে ওই শিকল পরানো থাকতো।
হুম। আচ্ছা। হুম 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 হুম
সেই পেনটা এই লাইফে ক্যারি ফরওয়ার্ড হয়েছে, যে পায়ে আননোয়িংলি ব্যথা হয়,
হুম।
এইরকম।
আচ্ছা, গুড কর্মা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে এই যে তুমি বললে যে দান পুণ্য করা হলে মানে এটা একটা পুণ্য ফল যেটা, আহ, তো সেক্ষেত্রে কেউ যদি এটা ভেবে করে যে আমি নিজের ভালোর জন্য আমি দান করছি, তো সেটা কি তার গুড কর্মা হয়?
হুম হুম হ্যাঁ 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 মানে অ্যাকচুয়ালি দান করার সময় একটা টেকনিক হয়, যেটা আমি মানে এটা ডিক্রি করলাম, ডি ফর দিল্লি, ডিক্রি, মানে দান করে এটা যদি মেন্টালি কেউ বলে যেটা আমি ডিক্রি করলাম যাতে আমার এই কাজটা হয়, সেটা কিন্তু হয়।
হুম। আচ্ছা। আচ্ছা, মানে মনে মনে বলতে হবে।
বা আমার এই কেরিয়ারে এই এই জায়গাটার উন্নতি হয়, এটা কিন্তু হয়।
হুম।
মানে কিছু টাইম স্প্যান ধরে করতে হয় জিনিসটা, এটা কিন্তু হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, কেউ যদি মানি রিলেটেড প্রবলেমের জন্য আহ, দান করতে চায় তাহলে সে কিরকম দান করবে?
হুম হুম যে যে কোনো কিছু দান করে ওই মেন্টালি ওইভাবে বলতে হবে।
আচ্ছা।
খাওয়ারও হতে পারে, জামা কাপড়ও হতে পারে, তার যদি এক টাকা দু টাকা সম্ভব হয়, মানে তার যতটা ক্যাপাসিটি সেই অনুযায়ী।
হুম হুম
এরকম না যে সে বিশাল বড় লোক এক টাকা দান করছে, সেটাও একটা মানে মানে তুমি একদিক থেকে কঞ্জুসি করছো, তুমি চাইছো অত কিছু, এদিকে করছো এরকম তো হবে না।
হুম হুম হুম। আচ্ছা, যার যেমন ক্ষমতা। <chuckles> তো রিটার্ন ব্যাক হলে ওইটুকুই পাওয়া যাবে।
<chuckles>
<chuckles> আর আর যেটা বলবো সেটা হচ্ছে এই যে গুড কর্মা নিয়ে যখন কথা হচ্ছে, কর্মা তো অনেক রকমের হয়।
হুম হুম
আহ এই যে মানুষ এখনকার দিনে এত গালিগালাজ, এই যে কথার যে ভাইব্রেশন, এটাও তো একটা নেগেটিভ কর্মা।
হুম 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 আমাদের হিলিং এ যেটা বলে, কথা হচ্ছে বুলেটের মতো।
হুম। আচ্ছা।
কথা আর আমাদের থট ফর্ম, চিন্তা শক্তি।
হুম হুম হুম।
আমরা যেটা বলি সেটা ইউনিভার্সে থ্রো হয় এবং হান্ড্রেড টাইম পাওয়ার নিয়ে রিটার্ন করে।
আচ্ছা।
তো এবার তুমি যদি কারোর ব্যাপারে পজিটিভ বলো বা নিজের ব্যাপারে যদি পজিটিভ বলো, হান্ড্রেড টাইম পাওয়ার নিয়ে রিটার্ন করবে।
হুম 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 হুম
নেগেটিভ বললে হান্ড্রেড টাইম নেগেটিভিটি নিয়ে রিটার্ন করবে।
হুম
অনেক সময় হয় কি, খুব স্পিডে বাইক চালাচ্ছে, আমরা মেন্টালি বলি যে এই বোধহয় অ্যাক্সিডেন্ট করবে, ওটাও উচিত না বলা।
হুম।
ওটাতেও তুমি নেগেটিভিটি প্রজেক্ট করে দিচ্ছ এবং ওর কিন্তু সামহাউ অ্যাক্সিডেন্ট হতে পারে বা হবেও।
আচ্ছা। হুম হুম
কোনো খাবার খেলাম, মনে হলো যে এটা খেলাম তো কালকে নিশ্চয়ই পেট খারাপ হবে, হয়।
হুম।
আমাদের মেন্ট মানে চিন্তা শক্তি, আমাদের ওয়ার্ড এত স্ট্রং ম্যানিফেস্টেড হয়, আজ না হোক কাল হবে।
আচ্ছা। আমি শুনেছিলাম ব্রুসলির একটা ডায়লগ রয়েছে, কখনো নিজের সম্পর্কে নিজেকেও ভুল কিছু খারাপ কিছু বলো না।
হুম, একদম, একদমই তাই। মানে তুমি নিজেকেও নেগেটিভিটি প্রজেক্ট করছো এবং এটা আমাদের অরা আর চক্রতে ব্লক ক্রিয়েট করে, ব্লকেজেস ক্রিয়েট করে, ইভেন গেথে যায়
আচ্ছা। হুম হুম। আচ্ছা। আ আচ্ছা, অ্যাফার্মেশন এখন শোনা যায়।
ভীষণভাবে।
হ্যাঁ, তো অ্যাফার্মেশন ওয়ার্ক করে?
অ্যাফার্মেশন প্রচন্ড, ম্যানিফেস্টেশন, অ্যাফার্মেশন তুমি করো।
হুম হুম।
তুমি কোনো যেমন থ্রি সিক্স নাইনের একটা টেকনিক আছে যেটা তোমার, হ্যাঁ মানে তুমি ধরো একটা হোয়াইট খাতা কিনলে, সাদা, রুল টানা নয়, সাদা রেড পেন কিনলে, এবং তুমি থার্সডে থেকে স্টার্ট করতে হয় ওটা।
টেকনিক আছে ম্যানিফেস্টেশন। হুম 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 হুম। আচ্ছা।
থার্সডে সকালে ধরো তুমি লিখলে thank universe, আমার যেটা তোমার চাই, ওটা প্রেজেন্ট টেন্সে লিখলে, ওটা তিনবার লিখলে সকালে, দুপুরে ছবার, রাত্রে নবার।
হুম হুম। আচ্ছা।
এটা ফর্টি ফাইভ ডেজ ধরে করো টানা, ম্যানিফেস্টেড হবে।
হ্যাঁ।
যদি তোমার ব্লকেজেস বেশি থাকে আরও বেশি দিন ধরে করো, কিন্তু ম্যানিফেস্ট হয়।
হুম
তার সাথে তোমাকে সল্ট ওয়াটারে স্নান, তোমাকে নিজেকে ক্লেনজিংটা করতে হবে, বা আমার কিছু অয়েলস আছে যেটা ম্যানিফেস্টেশনেও হেল্প করে, হিলিংয়েও হেল্প করে, লাইক অরা ক্লেনজার।
হুম হুম
ওটা যদি তুমি স্নানের জলে দিয়ে করো, তোমার অরা ক্লেনজিং হবে।
হুম
তার সাথে ম্যানিফেস্টেশন করো, তোমার তাড়াতাড়ি ওয়ার্ক করবে। তোমার মধ্যে যখন ব্লকেজ থাকবে, ম্যানিফেস্টেশনের টেকনিকটা কিন্তু স্লো হয়ে যাবে। তুমি যতটা ক্লেন্স থাকবে, তোমার অরা, তোমার চক্র তত তাড়াতাড়ি তোমার ম্যানিফেস্টেড হবে।
হুম
এই যে যারা আমরা হিলার, এটা কি হয়, এটা আমি নিজের ক্ষেত্রেও দেখেছি।
হুম
আমি যখন কারোর কথা ভাবি যে ও তো অনেকদিন ফোন করেনি বা কথা হয়নি, ও ইমিডিয়েট নয় কোনো না কোনো ওয়েতে আমার সাথে কানেক্ট করে, নয় মেসেজ করবে, নয় ফোন করবে।
হুম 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 হুম।
এটা ভীষণভাবে হয়।
আচ্ছা, এটা কি টেলিপ্যাথি?
টেলিপ্যাথি বলতে পারো। আর তার সাথে কি হয়, আমাদের চিন্তা শক্তি মেডিটেশনের মাধ্যমে দীর্ঘদিন প্র্যাকটিস করতে করতে এত সূক্ষ্ম হয়ে যায় যে জিনিসগুলো খুব, এবং চক্র এত ব্যালেন্স থাকে আমাদের যে তাড়াতাড়ি সেটা ম্যানিফেস্টেড হয়।
হুম হুম
এই জন্য তুমি দেখবে মহাভারত রামায়ণে যখন ওরা যুদ্ধ করতো, তীরটাকে নিয়ে জাস্ট চোখ বন্ধ করে দাঁড়ালো, হাতে ধনুক চলে আসলো, ওটাও ম্যানিফেস্টেশন।
হুম। আচ্ছা।
মানে তখন মানুষের অরা এত স্ট্রং।
এত ব্রাইট ছিল, এত স্ট্রং ছিল, তারা তো মানে করতো এইসব নিয়ে, তো তাদের চর্চা ছিল ওই সময়।
হ্যাঁ। হ্যাঁ।
এখন তো
আচ্ছা, কোনো বাচ্চা যদি ভাবছে, আহ, মানে ভাবে যে তার বাবা বাড়ি ফেরার সময় তার জন্য একটা চকলেট নিয়ে আসবে এবং সেই দিন তার বাবা সেটাই করলো, তো এটাও একটা ম্যানিফেস্টেশন।
হুম হুম ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি।
তো আচ্ছা, তো এটা কি ইউনিভার্সের বিরুদ্ধে নয়? মানে যেটা হওয়ার নয় আমরা সেটা ভাবছি।
না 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 না, এটা ইউনিভার্সের বিরুদ্ধে কি তোমার কোনো ক্ষতি করা, সেটা ইউনিভার্সের বিরুদ্ধে, বা তোমার যেটা উন্নতি সেটাকে আমি আটকে দিচ্ছি।
আচ্ছা, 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 ইউনিভার্স মোটিভ দেখে, মানে আমি কোন মোটিভে কি প্রে করছি।
একদম একদম একদম।
আচ্ছা, আর একটু টপিকে মধ্যে ফিরে আসি, সেটা হচ্ছে পিএলআর নিয়ে যেটা বলছিলাম।
হ্যাঁ।
আহ, তো এই ধরনের পেশেন্টরা ভীষণ ভয় পায় যে আহ, যদি আর ফিরে না আসতে পারি, তো এই নিয়ে দর্শক দর্শকদের কি বলবে?
হুম হুম হুম। আ অবশ্যই ফিরে আসবেন, কারণ পিএলআর একটা নর্মাল টাইম অনুযায়ী হয় এবং যখনই কষ্ট হয় পিএলআর এ, কারণ এটা পুরোটা একটা কনভারসেশনের মাধ্যমে চলে ব্যাপারটা।
হুম
তো এটা বারবার জিজ্ঞেস করা হয় কোনো অসুবিধা হচ্ছে কিনা। যখনই সে বলবে অসুবিধা হচ্ছে, ওখানেই স্টপ।
হুম। স্টপ।
এবং তারপর পুরো গাইডেড মেডিটেশনের মাধ্যমে যেমনভাবে নিয়ে যাওয়া হয় ঠিক সেইভাবেই তাকে রিটার্ন করানো হয়। কোনোভাবেই সম্ভব না যে সে সেখানে আটকে যাবে।
আচ্ছা। হুম।
এবার কেউ যদি ইউটিউব দেখে নিজে নিজে পিএলআর করতে শুরু করে, কানে হেডফোন দিয়ে যেভাবে বলছে, তখন প্রবলেম হয়, কারণ কেউ গাইডেড গাইড করার নেই, তাকে ফিরিয়ে আনার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আর এখন এমনটা হচ্ছেও।
প্রচুর লোকে করেছে এবং আমাকে বলছে, ইভেন চ্যান্টিং এমন ভুলভাল চ্যান্ট করেছে যার মানে লাইফ হেল হয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা, এখন ইউটিউবে অনেক চ্যানেল বেরিয়ে গেছে, তারা এগুলো ফ্রিতে অনেক কোর্স করাচ্ছে।
একদমই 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 তাই। ফ্রিতে বহু বহু জিনিস ফ্রিতে তো মানে এইরকমও হয়েছে, এই রেইকি, একজন তান্ত্রিক সে ফ্রিতে রেইকি করায়, করে মানে করাতো আর কি, এখন জানি না।
হ্যাঁ। এবার হ্যাঁ। হুম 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 হুম।
তো সে কি করতো সব, এবং যারা যারা শিখেছে তাদের বেশ তারপর শেখার পর ভালো কাজ হচ্ছে।
আচ্ছা।
এক মাস পর থেকে তারা অসুস্থ হতে শুরু করে স্টুডেন্টরা।
হুম
তারপরে দেখা গেল যে এই যে ফ্রিতে করছে আর টাকা দিয়ে করছে, এর মধ্যে ডিফারেন্সটা কি? ফ্রিতে করছে মানে তো আপনার সাথে তোমার সাথে আমার একটা কানেকশন তৈরি হচ্ছে এবং একটা ইনভিজিবল কর্ড জুড়ে যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা।
যখনই আমি টাকা দিচ্ছি সেটা কেটে থাকে বা সেটা মানে সেই রিংটা ক্রিয়েট হয় না।
হুম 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 হুম
ফ্রিতে করাচ্ছে এবং সে অ্যাস্ট্রাল প্রজেকশনে রাত্রিবেলা গিয়ে সেই স্টুডেন্টদের ঘরে গিয়ে তার এনার্জিগুলো নিয়ে নেয়,
হুম। আচ্ছা।
ওই কারণে তারা অসুস্থ হতে শুরু করে।
আচ্ছা, এরকম যদি হয় কোনো সোল ফিরে না আসতে পারে, মানে যারা এটা নিয়ে জানে না তারা যখন এগুলো করছে, সোল যদি মানে কাম ব্যাক না করে তখন, মানে যারা পিএলআর করছে এরকম স্ক্যাম রিলেটেড ভাবে, তো যখন সেক্ষেত্রে তারা কিভাবে পাঠাতে হয় সোলকে সেটা যদি করে।
হুম হুম। কোথা থেকে? হুম হুম। অ্যাকচুয়ালি দেখো, সোল তো যায় না, মানে পুরো মানে পুরোটাই মাইন্ডের খেলা, পুরোটাই মাইন্ড দিয়ে হয়।
আচ্ছা। ও। হুম।
তো স্টাক হওয়ার চান্সেস কম, কিন্তু সমস্যা হতে পারে। মানে সে হয়তো ভুলভাল টেকনিক করলো, সেখানে তার হয়তো মেন্টালি কিছু ইস্যু দেখা গেল, হয়তো ডিস্টারবেন্স শুরু হলো, বা সে তারপর ফোকাস করতে পারছে না, সারাদিন একটা কেমন অ্যাংজাইটি থেকে যায়।
আচ্ছা। আচ্ছা, মানে এই সমস্যাটা থেকেই যাবে।
সেখান থেকে সে বেরোতে পারছে না বা বেরোতে পারবে না।
আচ্ছা। হুম।
সোল আটকে যাওয়ার ব্যাপারটা এখানে নেই। সোল কোথায় হয়, যদি কেউ অ্যাস্ট্রাল প্রজেক্ট করে, মানে আউট অফ the body, যে স্পিরিটকে বাইরে বার করা যায়, সেটার একটা টেকনিক হয়।
হুম। আচ্ছা, আচ্ছা।
সেইখানে যদি সে প্রপার প্রসিডিওর না জানে, বা কুণ্ডলিনী মেডিটেশন, কুণ্ডলিনী মেডিটেশনেও যে তোমার কুণ্ডলিনী এনার্জি ফ্লো করছে, মানে একদম নিচ থেকে রুট থেকে, রুট চক্র থেকে উঠে সহস্রার মানে ক্রাউন চক্রে আসে।
হুম, হুম।
এবার সে যদি কারোর গাইডেন্সে না করে, এবার সে যদি এরকম শুনে শুনে করে, যদি কোথাও গিয়ে ফেসে যায় ওই এনার্জিটা, ওটা এতটাই স্ট্রং, সে মানে তার ঘুম আসবে না, অস্বস্তি করবে, সে মানে বিভৎস ডিপ্রেশনে চলে যাবে।
আচ্ছা। হুম, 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 হুম। আচ্ছা।
তো এই জন্য কোনো কিছুই এরকম নিজের মতো করে করা উচিত নয়।
আচ্ছা। মেডিটেশনও কি তুমি গাইডেড মেডিটেশন করাও?
একদম আমি গাইডেড মেডিটেশন করাই এবং আমার ভয়েসেও কিছু মেডিটেশন আমি ক্রিয়েট করেছি, যেগুলো আমার ক্লায়েন্টদের দিই, যাদের অ্যাংজাইটি প্রবলেম বা বিভিন্ন, তারা কিন্তু বেশ ভালো আছে মানে ওই মেডিটেশনটা করে।
আচ্ছা। হুম, হুম।
মেডিটেশন ভীষণভাবে অরা স্ট্রং করে এবং চক্র ব্যালেন্স করে।
আচ্ছা। আর যে বিষয়টা নিয়ে আমরা অফ ক্যামেরায় কথা বলছিলাম যে সন্ধক লবণ দিয়ে স্নান করলে ওরা ক্লিয়ার হয়, এবার তার পরিমাণটা ঠিক কতটা হবে?
হুম হুম পরিবার <laughs> বেশিরভাগই দেখেছি আমি এক চামচ আর এক চিমটে।
<chuckles> হুম। হ্যাঁ।
এত বড় শরীরে এক চিমটে নুন কোথায় যাবে? কই কি ক্লেন্সিং করবে? কারণ আমাদের অরা তো আছে পুরো শরীরেই, তো এক চামচ নুন কোন পার্টের অরাকে ক্লিন করবে?
হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য এক মুঠো দিতে হয়, এক মুঠো নুন।
আচ্ছা। এক মুঠো নুন।
সেটা এমনি নর্মাল টাটা সল্টও হতে পারে, মানে নুন হওয়া নিয়ে কথা, রক সল্ট বা পিঙ্ক সল্ট হতে হবে এরকম কোনো কথা নেই।
আচ্ছা।
নুন জলটা মাছ, এই যে সমুদ্রে স্নান করে, সমুদ্রে তো মানে তাদের নুনের কোনো ভেরিফিকেশন নেই, মানে আলাদা আলাদা কিছু নুন নেই, যেটা সি সল্ট সেটাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম।
এই জন্য বলে যে ইয়ারলি দুবার সমুদ্রে স্নান করা উচিত, কারণ সল্ট ওয়াটার হচ্ছে বায়োপ্লাজমিক ওয়েস্ট, যেখানে নেগেটিভ এনার্জি ডিসলভ হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এই জন্য পৃথিবীতে তিন ভাগ জল নুন জল, এক ভাগ স্থল।
এক ভাগ স্থল। হ্যাঁ।
<laughs> ইন্টারেস্টিং।
আচ্ছা। podcast এর এই প্রথম পার্টে আমরা পিএলআর নিয়ে কথা বললাম এবং এরকম আরো ভালো ভালো podcast দেখতে নিচে কমেন্ট করতে ভুলবেন না।